নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আজ 27শে মার্চ বাংলায় 13ই চৈত্র বৃহস্পতিবার। আজ চৈত্র মাসের দ্বিতীয় বৃহস্পতিবার। চৈত্র মাস মা লক্ষ্মীর খুবই একটি প্রিয় মাস। আজকের দিনে আপনারা অনেকেই বাড়িতে মা লক্ষ্মীর পুজো সম্পন্ন করছেন। আপনারা সকলেই চৈত্র মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পূজা সম্পন্ন করেন। এটা চৈত্র মাস চলছে। আপনারা সকলেই জানেন চৈত্র মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ করা অবশ্যই প্রয়োজন। ব্রতকথা শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন চৈত্র মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথাটি। মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে শুরু করছি চৈত্র মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা। ওম বিশ্বরূপাস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। চৈত্র মাসে একদিন শ্রী নারায়ণ রথে চড়তে যাচ্ছেন। এমন সময়ে মাতা লক্ষ্মী বললেন, প্রভু তুমি কোথায় যাবে? আমি তোমার সঙ্গে যাব। তখন শ্রী নারায়ণ বললেন, তুমি আমার সঙ্গে কোথায় যাবে? মেয়ে মানুষ নিয়ে পথে যেতে নেই, পদে পদে বিপদ ঘটে। তুমি ঘরে থাকো, আমি একবার জগতের লোক কি করছে তা দেখে আসি। মাতা লক্ষ্মী কোনো কথাই শুনলেন না। নারায়ণ কি করেন, বললেন, যেতে চাও চলো, কিন্তু আমি যা বলবো তাই শুনতে হবে, যা বারণ করব তা করতে পারবে না। মাতা লক্ষ্মী তখন বললেন, আমি কি কখনো তোমার অবাধ্য হয়েছি? এই বলে হাসতে হাসতে তারা দুজনে রথে উঠলেন। পথে যেতে যেতে শ্রী নারায়ণ একটি জায়গায় রথ থামালেন। রথ থেকে নেমে শ্রী নারায়ণ বললেন, দেবী লক্ষ্মী, তুমি এইখানেই থাকো, আমি এখনই ঘুরে আসছি। দেখো লক্ষ্মী, আমার কথা যেন ভুলে যেও না। তুমি সমস্ত দিকেই চাইবে, কেবল এই দক্ষিণ দিকে চাইবে না, চাইলেই কিন্তু বিপদ ঘটবে।
এই বলে প্রভু নারায়ণ সেখান থেকে চলে গেলেন। দেবী লক্ষ্মী মনে মনে ভাবলেন যে প্রভু নারায়ণ সকল দিকে চাইতে বললেন, কিন্তু এই দক্ষিণ দিকে চাইতে কেন বারণ করলেন? মেয়ে মানুষের মন, লক্ষ্মী সেই দক্ষিণ দিকেই আগে চেয়ে দেখলেন, কোনো দিকে না তাকিয়ে দেখলেন যে একটিখানি তিল ক্ষেত সাদা ধপধপে ফুলগুলিতে যেন আলো করে রয়েছে। তিনি আর থাকতে পারলেন না, অমনি রথ থেকে নেমে এক আঁচল ফুল তুলে এনে খোঁপায় দিলেন, কানে দিলেন। তিল ফুল তুলে মাতা লক্ষ্মী মহা আনন্দে ঘুরতে লাগলেন। এমন সময় সেই বাগানের মালিক এক বামুন এসে বললেন, আমার বাগানের তিল ফুল তুলেছ, তুমি আর বাড়ি যেতে পারবে না। এই বলে বামুন দেবী লক্ষ্মীকে আটকে রাখলেন। লক্ষ্মীর আসতে দেরি হচ্ছে দেখে নারায়ণ এগিয়ে গিয়ে দেখেন, তিনি যা ভেবেছিলেন তাই হলো। ফুল তোলার অপরাধে বাগানের মালিক দেবী লক্ষ্মীকে আটকে রেখেছে। শ্রী নারায়ণ এগিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন এবং সেই ব্যক্তি বললেন, যে আমার বাগানের ফুল তুলবে তাকে আমার বাড়িতে 12 বছরের জন্য রান্নার কাজ করতে হবে। তা শুনে শ্রী নারায়ণ দেবী লক্ষ্মীকে বললেন, তোমায় বারণ করেছিলাম দেবী লক্ষ্মী, কিন্তু তুমি তা শুনলে না। এবার আমায় ছেড়ে থাকো 12 বছরের জন্য। দেবী লক্ষ্মীকে এই বলে শ্রী নারায়ণ সেখান থেকে চলে গেলেন। যাওয়ার আগে বাগানের মালিককে তিনি বলে গেলেন, ওকে কারো এঁঠো খাবার খেতে দেবে না, ঝাঁট দেওয়াবে না, আর কারো বাসি কাপড় ধোয়াবে না। এরপর সেই বামুন দেবী লক্ষ্মীকে বাড়ির ভেতরে নিয়ে এলো। বামুনের বউ দেবী লক্ষ্মীকে দেখে বললেন যে, আমাদের নিজেদের দুবেলা ঠিক করে আর অন্ন জোটে না, তুমি একে আবার কোথা থেকে নিয়ে এলে? বামুনের বৌমারা সেখানেই দাঁড়িয়েছিল। বামুন তাদের সবাইকে বললেন, যদি আমাদের জোটে তাহলে ওরও ঠিক খাবার জুটে যাবে, তোমরা শুধু ওকে আদর যত্নে রেখো, তাহলেই হবে। বেলা হয়েছে দেখে দেবী লক্ষ্মী বললেন, তোমরা সবাই এমন বসে আছো কেন? যাও সকলে স্নান করে এসো। তা শুনে বামুনের বউ বললেন, তেল পাবো কোথায়? দেখছো না তেল না মেখে মাথা শুকনো জট হয়ে আছে। আমার ছেলেরা ভিক্ষা করে আসুক, তবে যা হয় দুটো রান্না চাপাবো। তা শুনে দেবী লক্ষ্মী বললেন, কেন, তোমার ঘরেই তো সমস্ত কিছু আছে। দেবী লক্ষ্মীর কথা শুনে বড় বউ ঘরের ভিতরে গিয়ে দেখলেন যে আলনায় কাপড় রয়েছে, ভাঁড় ভরা তেল আছে, সকল জিনিসে ঘরে ভরা রয়েছে। তা দেখে খুব আনন্দ হলো, আহ্লাদ হলো। সকলকে ডেকে দেখালেন। দেখে তা তো সকলেই অবাক, ভাবলেন বুঝি ইনি কোনো দেবতা। তখন সবাই স্নান করে এলেন। রান্না টান্না করে খুব যত্ন করে আগে দেবী লক্ষ্মীকে খাওয়ালেন। তারপর ছেলেরা ভিক্ষা করে এসে সমস্ত কথা শুনল। তারাও খুব যত্ন করতে লাগলো মাতা লক্ষ্মীকে। এই রকমে দিন যায়। কেবল মেজ বউ একটু খিটখিটে করে, বলে মাগি দাসীবৃত্তি করতে এসেছে, পাতের এঁঠো খাবার খাবে না, ছাড়া কাপড় কাচবেন না, সুখ দেখে আর বাঁচি না। মেজ বউ কিছু দিলে দেবী লক্ষ্মী তা খান না, যা দেয় সব ডালিম গাছের গোড়ায় পুঁতে রাখেন। এমনি করে 12 বছর যায়। একদিন বামুনের বউ বললেন, মা চলো আজ সকলে গঙ্গা স্নান করে আসি। দেবী লক্ষ্মী বললেন, আমি যাব না মা, আমি বাড়িতেই থাকি, তোমরাই যাও। আমার এই 5 কড়া কড়ি নিয়ে যাও, গঙ্গায় পূজা দিও। তখন সকলে গঙ্গা স্নানে গেলেন। গঙ্গা স্নান করে খুব ঘটা করে সকলে পূজা দিলেন। বড় বউ যেমন আসবেন অমনি তার পিঠে কি যেন ঠক করে উঠল। খুলে দেখলেন যে সেই 5 কড়া কড়ি। অমনি তার পুজোর কথা মনে পড়ল। তিনি বললেন, 5 কড়া কড়ি আর কি কিনে পুজো দেব, ওই কড়ি গঙ্গার জলেই ফেলে দিই। তখন তিনি যেমন সেই 5 কড়া কড়ি গঙ্গার জলে ফেলে দেবেন, অমনি মা গঙ্গা 4 হাত বার করে ধরে নিলেন সেই 5 কড়া কড়ি। তখন সকলকার মনে সন্দেহ হলো। বললেন, আমরা এত জিনিস দিয়ে পূজা করলুম, কই মা গঙ্গা তো হাত পেতে নিলেন না, তবে কি উনি মানুষ নন? নিশ্চয় কোনো দেবী আমাদের ছলনা করতে এসেছেন। এই রকম বলাবলি করতে করতে সকলে বাড়িতে যেতে লাগলেন।
স্বর্গে শ্রী নারায়ণ গণনা করে দেখলেন যে 12 বছর দেবী লক্ষ্মীর পূর্ণ হয়েছে। অমনি তিনি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এসে দেবী লক্ষ্মীকে বললেন, লক্ষ্মী চলো, আজ তোমার 12 বছর পূর্ণ হয়েছে, দেবতাদের নিমন্ত্রণ করেছি, তুমি না গেলে কে অন্ন দেবে? দেবী লক্ষ্মী বললেন, এদের বাড়িতে এতদিন আছি, না দেখা করে যাওয়া কি উচিত? এদিকে মেয়েরা গঙ্গা স্নান করে বাড়িতে এসে দেখেন যে দেবী লক্ষ্মী এক পা রথে এক পা পথে দাঁড়িয়ে রয়েছেন। গিন্নি তখন তার চরণ ধরে বলতে লাগলেন, মাগো, তোমায় চিনতে পারিনি, অপরাধ মার্জনা করো মা, আমাদের ছেড়ে কোথাও যেও না মা। মা লক্ষ্মী তখন বললেন, আমার আর থাকবার জো নেই, ওই দেখো শ্রী নারায়ণ আমায় নিতে এসেছেন, আমি চললুম, ডালিমতলায় যা আছে তা তুলে নিও, তাতে তোমাদের দুঃখ কষ্ট দূর হবে। এবং ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে ও চৈত্র মাসে লক্ষ্মীর পূজা করো, তাহলে তোমাদের কোনো কষ্ট থাকবে না। এই বলে লক্ষ্মীনারায়ণ অন্তর্হিত হলেন। গিন্নি ডালিম গাছের তলা খুঁড়ে দেখলেন, পচা ভাত তরকারি সমস্ত কিছু সোনা হয়ে আছে। এই বলে পুষ্পরথ করে নারায়ণের সাথে দেবী লক্ষ্মী চলে গেলেন। মেজ বউ ধন সম্পত্তি পাবার লোভে তাড়াতাড়ি ডালিম গাছের গোড়া খুঁড়তে গেলে এক কেউটে সাপ বেরিয়ে তাকে কামড় দিল আর তাতে মারা গেল। বাড়ির অন্য সকলে ডালিম গাছের কাছে এসে মেজ বউয়ের এই অবস্থা দেখে বললেন, এ লোভের শাস্তি পেয়েছে, মা লক্ষ্মীকে একদিনও যত্ন করেনি, এঁঠো খাবার খেতে দিত, ওর এটাই প্রাপ্য ছিল। আশা করি চৈত্র মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মা লক্ষ্মীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।